আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি তো অনেক ভালো আছি। আমার আবার একটা সমস্যা হয়েছে, এখন এই সমস্যাটা কিভাবে দূর করব আমাকে যদি একটু কেউ হেল্প করতে পারেন তাহলে আমাকে একটু কমেন্টে জানাবেন বা আমার মেসেঞ্জারে কেউ একটু ফোন দিবেন। আমার একটা স্টার সেট আপের মধ্যে একটা ফেসবুকের ভিডিও এই আমার কীভাবে হাতের চাপ লাগিয়া এটার মধ্যে এই হয়েছে, এখন ওইটা আমি ডিলিট করতে পারি না, অনেক চেষ্টা করছি, আমার আইডিতে না কিছুতে না, কিন্তু স্টার সেট আপ যে স্টার এর মধ্যে আমি দেখছি ওইটার মধ্যে যাইয়া ইস্যু দেখাইতে আছে। এখন জানি না ওইটা কীভাবে ডিলিট করব, আর ডিলিট হয় না, অনেক চেষ্টা করছি। আজ রাত বারোটা একটা বাজে এখন, এখন আমি নুডলস খাইতে আসি, সারাদিন টেনশনে খাইও নাই রান্ধিও নাই, কিন্তু আমি ওইটা পারতে আসি না। এখন আমি কীভাবে করব একমাত্র আল্লাহ পাক জানে। আর আমাকে যদি কেউ একটু হেল্প করতে চান আমাকে জানাবেন কিভাবে এখন ওইটা আমি ডিলিট করব। অনেক চেষ্টা করি কিন্তু ডিলিটই হইতে আসে না, কোনো সব সফটওয়্যারে গেছি ডিলিটই হইতে আসে না, ডিলিট দেখায় কিন্তু ডিলিট হয় না। এখন জানি না কি করব, আমার ওইটার জন্য আইডি সব লাল হয়ে গেছে, সব কিছু আমার কোনো কিছু করে না, একটা পর একটা ইস্যু থাকতেই আছে, মানু মনটাও খারাপ, আর সবাই অসুস্থ, এই হাসপাতাল দৌড়াদৌড়ি এইটা ওইটা সব কিছু নিয়ে আমি অনেক মানসিকভাবে টেনশন আছি। আমার এখন ভিডিও বানাইতো আর মন চায় না, ভিউ হয় না, কেউ শেয়ার করে না, ই করে না, আর ভালো লাগে না। যাই হোক, জানি না মানুষ মানুষ একটু সাপোর্ট দেবে কি হয়। আর আমার সবাই প্রিয় ভাই বোন যারা আছেন আমাকে সাপোর্ট দেন, আপনারা ভিডিও দেই না দেখে আপনারা ই করবেন না। আমার এখানে অনেক দুই দিন তো আমার তোমার ভিডিও দেওয়া হইতেছে না, কালকে দিতে পারতেছি না। যাই হোক, আমি এখন ওইটা কিভাবে ডিলিট করব আমাকে সবাই একটু বলবেন, আমাকে সবাই একটু কমেন্টে জানাইবেন বা আমার মেসেঞ্জারে একটু ফোন দিয়ে আমাকে বলবেন। যারা আমার ভিডিও যারা দেখবেন, যারা কন্টেন্ট বানান তারাই একমাত্র জানবে, এছাড়া আউট মানুষ না। আর যাই হোক ভাইয়া, আমার একটু যদি হেল্প করতে চান তা একটু করবেন। আর আমি এখন ওইটা কেমনে যে আমার যে হাতেই হয়েছে স্টারের একটা ভিডিও, স্টার অ্যাড দেয় কার্টুন, ওইটা এখন ওইটা কিভাবে কি করব জানি না। আর আমি এখন নুডলস খাইতে আছি, আর নুডলসটা কী পরিমাণে যে স্বাদ, এত মজা, কি করব, আমার শরীরও ভালো না, খিদা নুডলসটাও খাইতে আছি খিদার জ্বালায়, আবার মজাও হইছে। তা আপনারাও যদি এভাবে নুডলস খাইতে চান সবাই এইভাবে বানাই খাইবেন, অনেক মজা এই নুডলসটা। সাথে একটু ঠান্ডা যা থাকে ঘরে নেবেন, কোক থাকে, সেপে খাইতে কিন্তু অনেক মজা লাগে। যার মন মানসিকতা খারাপ থাকবেন, শর্টকাটে এরকম নুডলস বানাই খাইবেন, এটা কিন্তু অনেক মজা নুডলসটা। আর যারা বাচ্চারা বড়রা সবাই খাইতে পারবে। যদি জাল যারা জাল দিয়ে খাইতে চান জাল দিয়ে খাইবেন। আসলে খাবার অনেক রকমেই খাওয়া যায়, আমরা জানি আমাদের বাঙালি আসলে খাবারটা এমন জিনিস, সব কিছু সব রকমেরই খাওয়া যায়। আর আমাদের বাঙালি খাবার তো কত মজা, কত রকমেরই খাওয়া যায়। যে যেটা পছন্দ করে সে সেরকম খাইবে। এক দেশে রান্না একরকম, খাবার কোনোটাই ফালানো না, সবটাই খাওয়া যায়। আর বাঙালি খাবারের মতন আমি বুঝি যে জায়গা কোনো খাবারের স্বাদ ওরকম না, বাঙালি খাবারের মজাই একটা আলাদা। যাই হোক, অনেক কথাই বলছি। সবাই যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার করবেন, আমার পাশে থাকবেন, আমার সাপোর্ট দিবেন, তাহলে আমি ভিডিও বানাবো, না তো সামনে আর ভিডিও টিডিও বানাইতে পারবো না, আমার অনেক কষ্ট লাগতে আছে। একটা পর একটা ইস্যু সমস্যা নিজে থেকেই করি, আর নিজেই বুঝি না দেখে এই সমস্যাগুলোর মধ্যে পড়ি। যাই হোক, এত ঝড় ঝাপটার মধ্যে কোনো দিন সাকসেস হইতে পারবো কি না, তবে আপনাদের ভালোবাসা, দোয়া, আর সবাই ভালো।